Hey guys, welcome back to my channel. তো আজকে হচ্ছে অষ্টমী পুজো। তো এই যে সকালবেলা স্নান টান করে রেডি হয়ে গেছি। এই যে আজ আমাদের বাড়ি থেকে আমি আর মুন্না দুজনে অঞ্জলি দেবো। তো চলো আজকের অষ্টমী পুজোতে কী কী করি সেগুলোই তোমাদের না করে দেখতে থাকো।
এইদিকে মুন্নাও চলে এসেছে। আর এখন যাব মণ্ডপে। এই দেখো, এখানে কিন্তু পুজো শুরু হয়ে গেছে। আর সকালবেলা একবার এসে আমি বাটা দিয়ে গেছি। আজকে না বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি, আসলে ভিডিও করার কথা মনেই ছিল না। তারপর এই যে এখন আমরা অঞ্জলি দেব, তার জন্য সবাই সামনের দিকে এগিয়ে গেলাম। আর দেখো বলতে বলতে অঞ্জলি দেওয়াও হয়ে গেছে। আর এখন এই অঞ্জলি দিয়ে বাইরের দিকে একটু বেরিয়েছি। আর এখন কয়েকটা ফটো টটো তুলে নেব। এই যে অরূপ আমাদেরকে কয়েকটা ফটো তুলে দিল। তারপর তো বাড়ি চলে এসেছি। আর এখানে দেখো, এখানে সব প্রসাদ দিয়েছে ওখান থেকে। তারপরে কিন্তু আবার পার্সেলও দিয়েছিল। ওখানে ছিল ফ্রাইড রাইস, তারপরে আলুর দম, মিষ্টি। আর দেখো তারপরে এইটা হচ্ছে সন্ধ্যাবেলার ক্লিপ। এখানে পুচকি কিন্তু বাজি ফাটাচ্ছে। শুধু পুচকি না, আমরা সবাই কিন্তু বাজি ফাটিয়েছি, খুব মজা করেছি সবাই মিলে।